বন্ধন সাংস্কৃতিক সংঘের পরিচালনায় বসন্ত উৎসব পালিত হলো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরাবন্দি করা যে পর্দায় ভিডিওটি আপনারা সরাসরি দেখছেন, বসন্ত উৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় বন্ধন সাংস্কৃতিক সংঘের পরিচালনায় পালিত হলো বসন্ত উৎসব। ভিডিওটি সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা, দাঁতন সরাই বাজারে শোভাযাত্রার মাধ্যমে বসন্ত উৎসব পালিত হলো এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বন্ধন সাংস্কৃতিক সংঘের পরিচালনায় সকল সদস্য সদস্যাবৃন্দকে জানাই শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সর্বোপরি আজকে এই দোল উৎসব বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় দোল পূর্ণিমা উপলক্ষে বসন্ত উৎসব পালিত হচ্ছে। আজও তার ব্যতিক্রম নয়। প্রতি বছরের ন্যায় বন্ধন সাংস্কৃতিক সংঘের পরিচালনায় পালিত হলো বসন্ত উৎসব দু হাজার পঁচিশ। সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের সেই সুন্দর ক্যামেরাবন্দি করা ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তাই আপনাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। এবং এখানে উপস্থিত আমাদের ভাগবতচরণ হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী সম্মানভাজন অরবিন্দ দাস মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের সকলের প্রিয় তরুণ দাস মহাশয়। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যে সকল মা বোনেরা এখানে উপস্থিত বসন্ত উৎসবে মেতে উঠেছেন আপনাদেরকেও, এবং সর্বোপরি যে সকল দর্শক বন্ধুরাও এখানে দাঁড়িয়েছিলেন আপনাদের সকল পরিবারকে শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সুস্থতার কামনা করি। আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এই কাম্য করি। এবং আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। কারণ এই বসন্ত উৎসবে যে সমস্ত ছোট ছোট ভাই বোন থেকে শুরু করে মা বোনেরা উপস্থিত ছিলেন, আপনাদের সেই সুন্দর সাজসজ্জা থেকে শুরু করে কচি কাচারাও সেজেগুজে খুব অসাধারণ লাগছিল। সেই অসাধারণ ভিডিওটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা হয়েছে এবং সেই সুন্দর মুহূর্তটি আপনারা সরাসরি দাঁতনের ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন তথা ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পাবেন। তাই আপনাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আজকের এই সুন্দর মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ভিডিওটি ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি চাইবেন তখন আপনাদের মোবাইল থেকে দেখতে পাবেন ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক থেকে। তাই সকল দেশবাসীকে জানাই বন্ধন সাংস্কৃতিক সংঘের পরিচালনায় সকল দেশবাসীকে বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আজকে সেই সরাইবাজার মোড়ে সেই বসন্ত উৎসব পালিত হলো। সমগ্র দাঁতনবাসী দাঁড়িয়ে সেই সুন্দর মুহূর্তটুকু উপভোগ করলেন এবং দেখার সুযোগ পেলেন। এবং যে সমস্ত দাদা ভাইরা বাইরের জগতে রয়েছেন, আপনারাও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তাই আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাকে মাথায় করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। বসন্ত উৎসব বন্ধন সাংস্কৃতিক সংঘের পরিচালনায় যে বসন্ত উৎসব পালিত হলো দাঁতনের বুকে, সেই সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তাই সবাইকে বলবো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং যারা যারা এখানে উপস্থিত ছিলেন আপনারাও যদি ভিডিওটি দেখতে পান একটা শেয়ার করে দেবেন, অন্যান্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার।